হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকেই করেন, মিসওয়াক নাকি টুথব্রাশ, কোনটি দাঁতের জন্য বেশি কার্যকর? আমি জানি আপনারা অনেকেই হয়তোবা ভাবছেন, আরে ভাই, এটা আবার কি কোনো প্রশ্ন হলো নাকি? ব্রাশ পেস্ট তো আধুনিক জিনিস, এটাই তো সেরা। কিন্তু হঠাৎ যদি বলি মিসওয়াকের কিছু সুপার পাওয়ার আছে যা ব্রাশ বা পেস্টে নেই, তাহলে কি হবে? চলুন আজকের ভিডিওটিতে এই রহস্যই ভেদ করি। প্রথমে আসুন মিসওয়াকের কথা বলি। মিসওয়াক হলো একটি প্রাকৃতিক দাঁত পরিষ্কার করার হাতিয়ার, যা সাধারণত নিম বা আকর গাছের ডাল দিয়ে তৈরি। এটি শুধু দাঁত পরিষ্কার করে না, এর মধ্যে থাকা প্রাকৃতিক উপাদান দাঁতের মাড়ি শক্ত করে এবং মুখের দুর্গন্ধ দূর করে। একটা মজার ব্যাপার হলো, মিসওয়াক ব্যবহার করে আপনি ব্রাশ বা পেস্টের মতো অতিরিক্ত কেমিক্যালের সংস্পর্শে আসবেন না। আর হ্যাঁ, এটি পরিবেশ বান্ধবও বটে। এখন আসুন মিসওয়াকের কিছু সুবিধা সম্পর্কে বলি। প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাড়ি শক্ত করে, মুখের দুর্গন্ধ দূর করে, পরিবেশ বান্ধব। এবার আসুন টুথব্রাশ ও পেস্টের কথায়। আধুনিক টুথব্রাশ এবং পেস্ট দাঁতের ফাঁকে জমে থাকা খাদ্যকণা দূর করতে খুব কার্যকর। এছাড়া ফ্লোরাইডযুক্ত পেস্ট দাঁতের ক্ষয়রোধ করে এবং এনামেল শক্ত করে। কিন্তু সমস্যা হলো, কিছু টুথপেস্টে কেমিক্যাল থাকে যা দীর্ঘমেয়াদে দাঁতের জন্য ক্ষতিকর হতে পারে। আবার ব্রাশের নরম বা শক্ত ব্রিসলস যদি আপনার মাড়ির জন্য উপযুক্ত না হয় তাহলে সমস্যা হতে পারে। টুথব্রাশ ও পেস্টের সুবিধা: দাঁতের ফাঁকে জমে থাকা খাদ্যকণা দূর করে, ফ্লোরাইড এনামেল শক্ত করে, ব্যবহারেও সহজ। এখন প্রশ্ন হলো, কোনটা সেরা? উত্তর হলো দুটোই ভালো, তবে আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিন। যদি আপনি প্রাকৃতিক উপায়ে দাঁত পরিষ্কার করতে চান তাহলে মিসওয়াক ব্যবহার করুন, আর যদি আধুনিক এবং দ্রুত পরিষ্কারের পদ্ধতি পছন্দ করেন তাহলে টুথব্রাশ ও পেস্ট ব্যবহার করুন। একটা মজার টিপস দেই, আপনি চাইলে দুটোই ব্যবহার করতে পারেন। সকালে ব্রাশ পেস্ট দিয়ে দাঁত মাজুন আর রাতে মিসওয়াক ব্যবহার করুন। এভাবে আপনি দুটোই সুবিধা পাবেন। এখন আসেন একটি মজার উদাহরণ দেই। আমার এক বন্ধু ছিল যে শুধু মিসওয়াক ব্যবহার করত। একদিন সে আমাকে বলল, ভাই, মিসওয়াক ব্যবহার করার পর মুখটা একদম ফ্রেশ লাগে। আমি হেসে বললাম, তাহলে তো ব্রাশ পেস্টের দোকান বন্ধ হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানলেন মিসওয়াক এবং টুথব্রাশ পেস্টের মধ্যে পার্থক্য এবং সুবিধা। এখন আপনার পালা, নিচে কমেন্ট করে বলুন আপনি কোনটি পছন্দ করেন, মিসওয়াক নাকি টুথব্রাশ পেস্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, হাসুন এবং দাঁতের যত্ন নিন। ধন্যবাদ।